প্রণাম শ্রোতাবৃন্দ। সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া এক শহর, যার রাজা ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এটা কি শুধু পৌরাণিক গল্প, না বাস্তব ইতিহাস? ভারতের পশ্চিম উপকূলে, গুজরাটের কাছে আজও ঢেউ আছড়ে পড়ে সেই উপকূলে, যেখানে একসময় দাঁড়িয়েছিল মহাশক্তিধর দ্বারকা নগরী। পৌরাণিক কাহিনীতে বলা হয়, শ্রীকৃষ্ণ নিজ হাতে এই নগর গড়ে তুলেছিলেন, যখন তিনি মাতুল কংসকে বধ করে মথুরা ছাড়েন। দ্বারকায় এসে কৃষ্ণ শুধু এক রাজা হননি, হন একজন দার্শনিক, কৌশলী ও মানবপ্রেমী নেতা। এখানেই বসে তিনি কুরুক্ষেত্র যুদ্ধের নেপথ্য পরিকল্পনা করেন, পরিচালনা করেন রাজনীতি আর ধর্মের ভারসাম্য। পৌরাণিক গ্রন্থ মহাভারত এবং হরিবংশ বর্ণনা করে, দ্বারকায় ছিল নয় লাখেরও বেশি প্রাসাদ, সোনারূপায় মোড়া রাস্তা, জলসেচের চমকপ্রদ ব্যবস্থা। এক শহর যা কোনো রাজনীতিক সৃষ্টিই নয়, ছিল এক স্বপ্নের বাস্তব রূপ। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যাদব বংশে দেখা দেয় অন্তর্দ্বন্দ্ব। আর তখনই ঘটে সেই ভয়ানক ঘটনা, সমুদ্র ধীরে ধীরে গ্রাস করে পুরো দ্বারকানগরী। হাজারো মানুষের স্মৃতি, ইতিহাস, আধ্যাত্মিকতা ডুবে যায় নীলজলে। আজও গুজরাট উপকূলে ডুবুরি দল খুঁজে পায় সেই হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ। দুই শূন্য শূন্য এক সালে একাধিক সমুদ্রতল গবেষণা রিপোর্টে পাওয়া যায় ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নগরীর চিহ্ন, স্তম্ভ, ঘর, মুদ্রা ও মন্দির। আধুনিক বিজ্ঞান ও প্রাচীন পুরাণ যেন একসাথে সাক্ষ্য দেয়, দ্বারকা কেবল কল্পনা নয়, ইতিহাস। দ্বারকার গল্প শুধু শ্রীকৃষ্ণের নয়, আমাদের বিশ্বাসের, ভক্তির, হারিয়ে যাওয়া সোনালী অতীতের প্রতিচ্ছবি। আজও যেখানেই দীপ্ত হয় ধর্ম আর ন্যায়ের আলো, সেখানে শোনা যায় কৃষ্ণের দ্বারকার ছায়া। যদি আপনিও এই কাহিনীতে মুগ্ধ, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন Pouranik, যেখানে পৌরাণিক গল্প নতুন আলোয় বেঁচে ওঠে।